বারো দলীয় জোটের মুখপাত্র। আমরা আজকে এখানে যে প্রস্তাবটা এসেছে এনসিপির ব্যাপার বিষয়ের ব্যাপারে আমরা তীব্র দ্বিমত পোষণ করেছি। আমরা বলেছি এটা এই মুহূর্তে অপ্রয়োজনীয়। আমরা জানেন যে আমরা প্রত্যেকেই জানি যে একটা সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমরা আছি। একটা সুষ্ঠু নির্বাচন হলে একটি রাজনৈতিক দলের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং সেই রাজনৈতিক দলটাকে কিভাবে হাত পা বেঁধে দেওয়া যায়, অনেকের মধ্যে সে ধরনের একটা প্রচেষ্টা আছে। তার মধ্যে এনসিপি, আমার মনে হচ্ছে যে সংবিধান সংশোধন কমিটি অথবা জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা এনসিপির কথাটাই বেশি শুনছেন, তারা তাদেরকে প্রাধান্য দিচ্ছেন। এবং আমরা যে বক্তব্য উপস্থাপন করছি যে ভবিষ্যতে সরকারের মধ্যে সরকার অথবা সরকারকে অচল করার জন্য যে ধরনের প্রস্তাব এসছে, আমরা এই প্রস্তাবের বিরোধিতা করছি। আমরা মনে করছি যে এই প্রস্তাবের কোনো সারবত্তা নাই। অনেকে অনেকভাবে বলার চেষ্টা করছেন, কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি যে ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার আসবে সেই রাজনৈতিক সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে।